ফুল হলো প্রকৃতির আত্মা। আর আমাদের আত্মার যখন অসুস্থ হয়ে যায় তখন আমরা চলে যাই ফুলের কাছে আত্মার খোরাক জোগাতে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে আমরা চলে যাব নার্সারি ভ্রমণে। আর এই তো আমরা রেডি হচ্ছি, বের হয়ে যাব কিছুক্ষণের মধ্যেই। তো আশেপাশে নার্সারি থাকবে আর আমরা যাব না, যারা গাছপ্রেমী ফুলপ্রেমী মানুষ, আমরা প্রকৃতিপ্রেমী মানুষ আছি, আর আমরা সেখানে যাব না সেটা তো আর হতে পারে না। তো আমরা বেরিয়ে পড়লাম আজকে নার্সারি যাওয়ার উদ্দেশ্যে। হরেক রকম গাছ দেখে এমনিতেই মন ভালো হয়ে যায়। আর আমরা এই যে ইউআইইউ ইউনিভার্সিটির ওই পাশ দিয়ে চলে যাচ্ছি। আমরা ঢাকা বাড্ডা থাকি, তো আমরা নতুন বাজার ওই পাশটা দিয়ে আজকে নার্সারিতে যাব। 100 ফিটের ওই দিক দিয়ে আপনারা আসলে আসতে পারেন, যারা আশেপাশে থাকেন বাড্ডার। এই যে আমরা চলে যাচ্ছি। তো আমাদের বাসা থেকে যাওয়ার রাস্তায় ইউআইইউ ইউনিভার্সিটি এটা পড়ে রাস্তায়। এই যে আপনাদেরকে একটু দেখিয়ে দিলাম। আর ওই পাশটা দিয়ে একটা বড় মসজিদ আছে, আল্লাহর রহমতে ওই মসজিদটাও অনেক সুন্দর, অনেক। এই যে দেখেন এখানে অনেক মুসল্লি নামাজে আসে, তো আমরা প্রায় সময় এদিক দিয়ে যাই। এটা নতুন করা হয়েছে, অনেক বড়, তো ভালো, খুবই সুন্দর। আর এই তো আমরা চলে যাচ্ছি এখন নার্সারিতে। আর বিশেষ করে আজকে কিছু গাছ কেনার উদ্দেশ্যে যাচ্ছি, কারণ শীতকাল তো শাকসবজির গাছ কিছু আমাদের ছোট একটা বারান্দা আছে, তো বারান্দায় দিয়ে দিব। আর বাবু আছে যেহেতু বাসায়, বেশি গাছ বারান্দায় দেওয়াও যায় না, একদম নষ্ট করে ফেলে। তো হালকা কিছু যদি সবজি গাছ পাই তাহলে নিয়ে যাব। আর আজকে আর ফুলের গাছের প্রতি বেশি ঝুঁকবো না। তো ফুলের গাছও আমার খুব ভালো লাগে, কিন্তু আমাদের বারান্দা ছোটো বিদায় তো সব গাছ আর নেওয়া সম্ভব না। আজকে শুধু সবজি গাছই নিয়ে যাব, আর কাঁচা লঙ্কা বা বেগুন এগুলো যদি পাই তাহলে এগুলোই নিয়ে যাব, এই আর কি। আর এই যে দেখেন আমরা বিকালে রওনা করলাম। এই যে সূর্য অস্ত যাচ্ছে, তো দেখতেও খুবই ভালো লাগতেছিল, একদম কিউট। মনে হচ্ছে যে আমরা কোথাও কক্সবাজার সমুদ্র সৈকতে আছি, তো এরকম অবস্থা মনে হচ্ছে। তো এই যে আপনাদের মাঝে একটু শেয়ার করলাম সূর্য অস্ত।
এই তো আমরা নার্সারিতে পৌঁছে গেলাম। আর এদিকে আইসা আমরা কিছু বেগুন গাছ, মরিচ গাছ এগুলো আমরা দেখতেছি। তো আপনাদের ভাইয়া বলতেছে আবার বোম্বাই মরিচ নিবে, প্লাস নর্মাল মরিচগুলো এগুলোই নিবে। আর আমিও দেখতেছি যে লাউ গাছ আছে কিনা, সবজি গাছ এই আর কি। তো আবার বীজ নিতে পারবো না, কারণ বীজ নিয়ে আবার তৈরি করা এগুলো একটু ঝামেলার কাজ। আর এই তো চলে আসলাম, ফুল বাগানে আসলাম, নার্সারিতে আসলাম। আর ফুলের রানীর কথাই বলবো না, দেখবো না, সেটা তো আর হতে পারে না। একদম কিউট কিউট গোলাপ ফুল গাছগুলো আপনাদেরকে দেখিয়ে দিলাম। আর এই যে ক্যাকটাস গাছ, তারপরে এই যে তুলসী গাছ, অনেক রকমের তুলসী পাতা ছিল, তুলসী গাছ ছিল, হরেক রকমের গাছই ছিল। আর আমরা তো এগুলো দেখতেছি, তুলসী গাছ নেওয়া একান্ত প্রয়োজন ছিল, কারণ আমার ছেলের প্রায় সময় সর্দি কাশি হয়, আর বাসায় একটা তুলসী গাছ থাকলে সর্দি কাশির জন্য বাচ্চাদের অনেক উপকারী একটা গাছ সেটা। এই তো ইনি হচ্ছে বাগান বিলাস, আর রূপে অনন্য। ওনাকে দেখে চোখ ফেরানো একদম দায়। কত সুন্দর করে ফুটে আছে গাছে, দেখলেই একদম প্রাণটা জুড়িয়ে যায়। আর কত রকমের বাগান বিলাস যে ছিল এই নার্সারিতে তা বলার বাহিরে। লাল, বেগুনি, গোলাপি, মিষ্টি কালার, অনেক রকমের ছিল। তারপরে বাগান বিলাসগুলো এত সুন্দর ছিল যেন আমাদেরকে তার রূপে আকৃষ্ট করছে। আর গাছ ভর্তি হলে তার কোনো কথাই নেই। এই যে তারপরে আমরা বেগুন গাছের চারা দেখতেছি, ভাইয়াটা বলতেছে যে টমেটো গাছ নিয়ে নেন, তো আমরা টমেটো গাছ নেব না, টমেটো গাছ একটু বাড়ি সমস্যাই করে, <laughs> তো আর টমেটো গাছ নিব না। আর এই যে গাঁদা ফুল, তারপরে অনেক রকমের এই যে সফেদা গাছ, সব কিছু মিলিয়ে নার্সারিটা অনেক সুন্দর ছিল। এই যে আমার ছেলে হাঁটতেছে ওর আব্বুর কোলে উঠে, আর আমার মেয়ে দেখতেছে, ও বলতেছে যে আমরা লেবু গাছ নিয়ে নেই। এই যে লাউয়ের চারা, তো আমরা এই লাউয়ের চারাই নিয়ে যাব আজকে। এই যে ভাইয়াটা দেখাচ্ছে, বলতেছে যে এই লাউ গাছগুলাই ভালো, আমরা তো আর চিনি না, বলতেছে যে আপনি একটু দিয়ে দেন যেটা ভালো হয়। তো উনি আমাদেরকে দেখে বলতেছে যে এগুলাই ভালো হবে। এই যে দেখেন লাউ গাছ, তারপরে বোম্বাই মরিচ আর নর্মাল মরিচ, এগুলাই নেওয়া হয়েছে। আর ভাইয়ার কাছে প্রসেসগুলো জানতেছি যে কিভাবে এগুলার যত্ন নিতে হবে বা লাগানো প্রসেসগুলো, এগুলো আমরা একটু জেনে নিচ্ছি, কারণ প্রায় সময় গাছ নেওয়া হয় বা রোপণ করা হয়, কিন্তু অনেক সময় এগুলো আবার মারা যায় হয়তো আমাদের যত্নের অভাবে, এই জন্য। আর এই যে দেখেন বাহারি রকমের ফুলকপি, তো ফুলকপিগুলো দেখতে ভালো লেগেছে। আর এই জন্য বিশেষ করে ফুলের রাজ্যে আমরা চলে আসলাম। তো ওই ফুল দেখলে কার না ভালো লাগে। আর আমি ফুলের প্রতি একটু আমার আকৃষ্ট বেশি, আমি একটু প্রকৃতিপ্রেমী মানুষ, তো আমার একদম এগুলো দেখে প্রাণটা জুড়িয়ে যায়। আর আজকে মন চাচ্ছে যে সারাক্ষণ থাকি নার্সারিতেই, তো বাসা যাওয়ার মিষ্টি ফুল গাঁদা, যেমন তার রূপ তেমন তার সৌন্দর্য, তেমন তার গন্ধ, খুবই চমৎকার একটি মিষ্টি মৃদু গন্ধ। তো আর সবগুলো ফুল একসঙ্গে দেখলে একদম চোখটা জুড়িয়ে যায়, মন চায় যে একটি বাড়ির সামনে নিয়ে, নিজ বাড়ির সামনে নিয়ে একদম গাঁদা ফুলের একটি বাগানই গড়ে উঠাই। তবে গাঁদা ফুল কিন্তু শুধু শীতকালেই ফুটে, এটা শীতকালীন ফুল। আর যারা মৃদু গন্ধযুক্ত ফুল পছন্দ করেন, আপনারা ইচ্ছা করলে একটি গাঁদা ফুলের বাগান গড়ে তুলতে পারেন। তো আপনাদেরও ভালো লাগবে, মন সতেজ থাকবে, দেখতেও সুন্দর লাগবে। এদিক দিয়ে দেখা যাচ্ছে মরিচের বাগানও ওরা গড়ে নিয়েছে। তো ওই পাশটা দিয়ে আবার বেগুনের বাগানও আবার করেছে। তো এই পাশটা দিয়ে এই যে দেখেন অনেকগুলো মরিচের চারা, এগুলো ওরাই একদম তৈরি করে, তারপর আবার এই যে টবে নিয়ে তারপরে মরিচগুলা মানে একদম প্রসেস করে দেয়, এই আর কি। আর নার্সারিটা অনেক বড় ছিল, বেশ বড়। আর এই এলাকার অনেকেই এই নার্সারিতেই আসে, তো সব রকমের গাছই পাওয়া যায় এই নার্সারিতে। কোনটা আপনি না পাবেন, ফুল ফল শাক সবজি অনেক রকমের গাছ এই নার্সারিতে পাওয়া যায়। এই যে দেখেন, আর এখন বিশেষ করে শীতকাল, শীতের মৌসুমে তো হরেক রকমের গাছ পাওয়া যায় বা ফুল পাওয়া যায়। এই জন্য শীতের মৌসুমে নার্সারিতে যাওয়ার অন্যরকম একটা আনন্দ বা ভালো লাগে, ভালো লাগা কাজ করে। তো শীতের মধ্যে একটু নার্সারির প্রকৃতিটা দেখতেও ভালো লাগে। আর এই যে দেখেন একদম গোলাপগুলো টসটসে হয়ে আছে। তো বিশেষ করে এত সুন্দর সুন্দর ফুল, আর আমি কিছু কিছু ফুল দেখেছি আজকে প্রথম এই নার্সারিতে গিয়ে একদম বেগুনি কালার একটা ফুল, এটা আমি আগে কখনো দেখি নাই। তো দেখে আমার খুবই খুবই ভালো লেগেছে, খুবই কিউট। আর মন চায় যে গাছে ফুলগুলো হয়ে আছে এগুলো যেন আর না ঝরে, এরকম তরতাজাই গাছে যেন তাকে ফুল ফুটে। তো দেখতে খুবই ভালো লাগে, মনে একটা অন্যরকম শান্তি আসে। আপনাদের কীরকম হয় জানি না, কিন্তু আমার খুবই ভালো লাগে।
আমি আমার ছোটোবেলা আমি যখন বাড়িতে থাকতাম তো আমি অনেক গাছ আম্মুর সঙ্গে রোপণ করেছি। আমার কেন জানি এগুলোর প্রতি একটু মায়া কাজ করে। আর এই তো দেখেন, এই যে একটা গাছে একটা ফুল ফুটে আছে। আর এই যে গোলাপগুলো কত কিউট, একদম কি আর বলবো, খুবই চমৎকার। আর আমার ছেলে মেয়ে এদিক দিয়ে খেলা করতেছে। আর এই যে নার্সারির এক আঙ্কেলে ওদেরকে আবার ফুল দিচ্ছে ছিঁড়ে। আর আমার ছেলে কি করছে, এই যে দেখেন, সাথে আর এক পিচ্চি ছিল, তো ওই পিচ্চিকে ও ফুলটা দিচ্ছে। আর ওই পিচ্চি এই যে দেখেন আদর করতেছে, কি বুঝতেছে জানি না, কিন্তু ওকে নিয়ে চিনা না কিছু না, ওকে কিন্তু মানে পরিচয়ও নাই তেমন বলতে। তো এই যে নার্সারিতে দেখা হইল মাত্র, কিন্তু ও ভয় পায় নাই, ওই মেয়েটাকে আবার ফুলটা দিচ্ছে, কোনো ভয়ভীতি নাই, যাকেই পায় তাকেই বন্ধ করে নাই আবার এরকম। আর এই যে দেখেন সূর্যমুখী ফুলগুলো খুবই চমৎকার, সূর্যমুখী ফুলগুলো ওইটা দেখেও আমার খুবই ভালো লাগতেছে। আর সূর্যমুখী ফুলের বিশেষত্ব হলো এই যে দেখছেন ওইগুলো একদম নিচু হয়ে আছে, একটা সূর্য যেদিকে যাবে তো ওই পাশ দিয়েই নাকি সূর্যমুখী ফুলগুলা ঘুরে। এই যে দেখেন সূর্যটা ওই পাশেই ছিল, আমি ওটা প্রুফ দেখতেছি আজকে। তো সূর্যটা ওই পাশে ছিল, ওই পাশেই ফুলগুলো একদম মুখ খরা। তো এটা হয়তো অনেকেই জানেন না, আমিও আগে জানতাম না, তো আমি শোনার পরে আজকে আমি প্রমাণও পেয়েছি। আর এই যে দেখেন তুকাই তুকাই গাঁদা ফুল ফুটে আছে, একদম কি আর বলবো, কত বড় বড় দেখেছেন আপনারা, অনেক বড় বড় গাঁদা ফুল ফুটে আছে। তারপর নার্সারিতে ঘুরতে ঘুরতে অনেকক্ষণ আমরা আনন্দ করলাম, হাঁটাহাঁটি করলাম, গাছ দেখলাম। আমার বাচ্চারাও একটু আনন্দ করলো, ওরা প্রকৃতির মাঝে একটু সময় দিল। আর এই যে দেখেন কপিগুলা, এগুলাও আবার কি অনেক সুন্দর। এই যে তারপরে আমরা আর কি করব, গাছ নিয়ে নিলাম, এই যে বেগুন গাছও নিয়ে নিলাম। তো ওই ভাইয়াটা আবার বলতেছে যে টমেটো গাছ নিয়ে নেন আপু। আমি বললাম যে না, টমেটো গাছ একটু একটু গ্যাদারিং, ওইটা আবার নেওয়া বা যত্ন করা একটু আমার জন্য ট্রাপ হয়ে যাবে, তো টমেটো গাছ আর নেই না। এই যে বেগুনের চারা একটা আমরা নিয়ে নিলাম। আর এটা প্রসেস করার জন্য ওই ভাইয়া আমাদের জন্য আবার জৈব সার যেহেতু উনি বলছিল গোবর মাটি দেওয়ার জন্য, আর আমরা ঢাকা শহর গোবর মাটি কোথায় পাবো, তো ওই ভাইয়াই ওদের নার্সারিতে এগুলো প্রসেস করা ছিল, একদম প্যাকেট করা, তো ওই জৈব সার কিছু দিয়ে দিল। ওইটা নিয়ে একদম প্রাথমিক অবস্থায় একটু রোপণ করে দিব, তারপরে দেখা যাক কীভাবে যত্ন করা হয়, এই আর কি। এই যে ভাইয়া আমাদেরকে দেখিয়ে দিচ্ছে যে কিভাবে যত্ন আত্তি করতে হবে গাছগুলোকে।
আমরা বাসায় চলে যাচ্ছি, আর যাওয়ার পরে অবশ্যই আপনাদের মাঝে শেয়ার করব কিভাবে গাছগুলো রোপণ করা হচ্ছে, আর গাছের আমরা ডিটেলস আপনাদেরকে দেখিয়ে দিব। আর সেই পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।